নমস্কার। তাহলে কি আরিজ আফতাবের মতো এনাকেও কেনা হয়ে যাবে? বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট। ইতিমধ্যে এই নিয়ে ময়দানে নেমে পড়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল। এমতো অবস্থাতে পশ্চিমবঙ্গে নতুন মুখ্য নির্বাচনী আধিকারিকের নাম ঘোষণা করা হলো। এতদিন ভারপ্রাপ্ত মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন দিব্যেন্দু দাস। এবার তাকে সরিয়ে রাজ্যের স্থায়ী মুখ্য নির্বাচনী আধিকারিক করা হলো মনোজ কুমার আগরওয়ালকে। শুক্রবার বিজ্ঞপ্তি জারি করে একথা জানানো হয়েছে। উনিশ এবং চব্বিশের লোকসভা নির্বাচন এবং একুশের বিধানসভা নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিক ছিলেন আরিজ আফতাব। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে অবসর গ্রহণ করেছেন তিনি। এরপর থেকে ভারপ্রাপ্ত মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে দায়িত্ব পালন করছিলেন দিব্যেন্দু। নবান্ন কোনো নাম না পাঠানোয় আরিজ আফতাবের অবসরের পরে তার হাতে দায়িত্ব তুলে দিয়েছিল নির্বাচন কমিশন। এবার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের স্থায়ী মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে মনোজ কুমার আগরওয়ালকে নিযুক্ত করা হলো। উনিশশো নব্বই ব্যাচের এই আইএএস অফিসার এর আগে খাদ্য দপ্তর, প্রশাসনিক কর্মীবর্গ দপ্তর, দমকল এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অতিরিক্ত সচিব পদে ছিলেন। বর্তমানে সিভিল ডিফেন্স দপ্তর, প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং বন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছিলেন মনোজ। এবার তাকেই পশ্চিমবঙ্গের স্থায়ী মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে নিয়োগ করা হলো। আগামী বছর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সময়েও দায়িত্বে থাকবেন তিনি।